আমরা তিন ভাই সাজেক যাই নাকি? হ্যাঁ,
আসসালামু আলাইকুম দর্শক, বাগেরহাট সেনা ক্যাম্প রাঙামাটি জেলা থেকে আপনাদেরকে স্বাগত। আমরা তিনজন সাজেক যেতেছি। গতকালকে বিকালে হুট করে প্রোগ্রাম করে আমরা তিনজন চলে আসছি। নির্বাচনের চার দিন আগে একদম পর্যটক শূন্য, পর্যটক নাই বললে চলে। হয়তো আমরা এক থেকে দেড়শো জন লোক যাইতেছি, সর্বোচ্চ কম হইতে পারে। বাস আমাদের নামিয়ে দেয় সাজেকে যাওয়ার কাউন্টারের এখানে। আমরা কাউন্টারে যাই, যাওয়ার পর তিনজনের জন্য একটা সিএনজি লাগবে। সিএনজির রেট ওইখানে এক রাত থাকবে আপনার ওইখানে ঘুরে দেখাবে আর খাগড়াছড়ির তিনটে স্পট দেখাবে সাত হাজার দুইশো টাকা।
সবাই সিন্ডিকেট রে ভাই, সবাই সিন্ডিকেট,
এই জন্য আমরা একটু সামনে যেতেছি, কমে দেখি ঠিক করা যায় কিনা। অবশেষে সিএনজি পাওয়া গেল। অনেক কষ্টে এই সিএনজিটা ঠিক করি, বেশ কিছুক্ষণ সময় লাগে। এর আগেও দুইটা ঠিক করেছিলাম আমরা। আপনার ওই কাউন্টারে যে ছেলেটা প্রথম কথা বলছিল ওই সবার ইয়ে লাগায় দেয়, ওইখানে গেলে আটকায় দেয়। পরবর্তীতে ওরে ঠিক করে সাত সরি চার হাজার সাতশো টাকায় ঠিক করে রওনা দিলাম। আমরা চলে আসছি বাগেরহাট সেনা ক্যাম্পের এখানে। আমাদের এই সাড়ে দশটার সময় স্কট, ইনশাল্লাহ আমরা এখান থেকে রওনা দিব।
পুরা ফাঁকা।
পর্যটকের গাড়ি শূন্য। বাগেরহাট সেনাবাহিনীর ক্যাম্পের মাঠ এমনিতে এখানে গাড়ি দিয়ে ভরা থাকে যখন পর্যটক থাকে, এখন শূন্য। আমরা তিনজন ডাব খাই। যখন পর্যটক থাকে তখন এই ডাবগুলা একশো বিশ থেকে দেড়শো টাকা বিক্রি করে, আর আজকে আমরা খাইতেছি সত্তর টাকা করে, আশি টাকা চাইছে, সত্তর টাকা করে খাইতেছি। পর্যটক ছাড়া প্রতিটা পর্যটক কেন্দ্রই অচল। এখানে ওরা অলস সময় পার করতেছে। দেখেন প্রতিটা দোকানই দোকানের ভিতরে বসে আছে, কেউ মোবাইল টিপতেছে, কোনো কাস্টমার নাই। আর এমনিতে যখন পর্যটক থাকে ওদের কথা বলার সময় নাই, কয়েকবার কথা জিজ্ঞেস করলে তারপরে দাম বলতে পারে। অবশেষে বাগেরহাট সেনা ক্যাম্প থেকে সাজেকের উদ্দেশ্যে রওনা দিলাম আমরা।
হাট বার তো আজকে
আজকে রবিবার, এই এলাকায় হাটবার, হাট বসছে। আর এখানে পাহাড়িদের হাট বসে সকাল বিকাল।
রবিবার।
ওদের হাট দেখতে ভালোই লাগে।
খোলাও জ্যাকেট।
আমরা চলে আসছি সাজেক থানার পাশে যে সেনা ক্যাম্পটা, এখানে ফিরতি সাজেক থেকে ফিরতি যে স্কটটা আছে ওনাদের জন্য আমাদের দাঁড় করা রাখছে। এই যে ওনারা আমাদের
না না, এই যে
পাস করে যাচ্ছে, এখন আমাদের এখান থেকে ছেড়ে দেবে, আমরা চলে যাব সাজেকের উদ্দেশ্যে। হাতের বাঁ দিকে যে বিল্ডিংটা দেখা যাইতেছে এটা হচ্ছে সাজেক থানা। পাহাড়ি আঁকা বাঁকা রাস্তা, উঁচু নিচু রাস্তা উপভোগ করতে করতে আমরা এগিয়ে যাচ্ছি সাজেকের উদ্দেশ্যে। আর পাহাড়ের রাস্তার দুই পাশে যে এরকম পাহাড়ি বাচ্চারা আপনার হাত নেড়ে নেড়ে প্রত্যেক পর্যটককে অভ্যর্থনা জানায়। ওরা একটু আশায় থাকে যে পর্যটকরা কোনো গিফট দিবে, চকলেট বিস্কিট এরকম, কিন্তু সেনাবাহিনী বাঘাইছড়ি ক্যাম্পের থেকেই বলে দিছে আপনারা পাহাড়ি বাচ্চাদেরকে কোনো গিফট গিফট চকলেট বিস্কিট এগুলা কোনো কিছু ছুঁড়ে দিবেন না। কিন্তু দেখা যায় পর্যটকদের ছুঁড়ে দেওয়া চকলেট বিস্কিট এগুলা ঢুকাইতে এসে ওরা দুর্ঘটনার শিকার হয়। এর জন্য সেনাবাহিনী মানা করে দেয় যে আপনারা এগুলা কিছুই দিবেন না। দেখা যাবে যে ওদের গিফট দিতে গিয়ে ওদের জন্য অমঙ্গল হয়ে আনলো। এর জন্য এসব গিফট চকলেট এগুলা ছুঁড়ে মারার থেকে আমরা বিরত থাকি। এখান থেকে সাজেক দেখা যেতেছে, খালি ক্যামেরা দেখা যায় কিনা আমি জানি না, তারপর একটু জুম করে দেখা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। ওই যে বিল্ডিং গুলা দেখা যায় ওইটাই সাজেক। পাহাড় শীতকালে ভালো লাগে না, আপনার বর্ষার পরেই পাহাড় সুন্দর। পাহাড় যদি সবুজই না থাকে তাহলে কি পাহাড় দেখে ভালো লাগে? দেখেন সব রুক্ষ সূক্ষ্ম হয়ে আছে, সব পাতা লাল হয়ে আছে, ভালো লাগে না। পাহাড় থাকবে সবুজ। আমরা সাজেকের মেইন যে পাহাড়টা আছে এটা উঠবো। এর আগে আমাদের সিএনজিটা বিশ মিনিট রেস্ট নিয়ে ইঞ্জিনটা ঠান্ডা করে নিচ্ছে, তারপর আবার আমরা রওনা হইলাম। বেশি খারাপ পাহাড় তো এটা, এর জন্য এখানে একটু রেস্ট নিয়ে আর কি ঠান্ডা করে নেয়। আমরা তিনজন, আমাদের ফেরদৌস দুষ্টামি করতেছে, ঘুরতে গেলে ছোট হয়ে বাচ্চা হয়ে যায়, দুষ্টামি করে।
আমরা কতটাও খারাপ পাহাড় উঠতেছি আপনারা এটা ইয়েতে ভিডিওতে বুঝবেন, অনেক খারাপ। সামনাসামনি যতটা ইয়ে হয় কিন্তু ভিডিওতে বোঝা যায় না, সিএনজি উঠতেই পারে না। যখন সিএনজি প্রায় থেমে যায় থেমে যায় তখনই ভয় হয়, তো খারাপ পাহাড় তো এই জন্য ভয় হয়। আমরা কাছাকাছি চলে আসছি, খুব একটা ইয়ে না। সাজেকের হলুদ সুতা দিয়ে রাখছে পাহাড়, পিছনের হলুদ শুরু হয়ে গেছে আপনার সাজেকের রিসোর্ট। আগে এইগুলা ছিল না, ঢোকার অনেক আগে এগুলা আগে ভিতরেই ছিল, এখন বাইরে অনেক আছে, দুই পাশে অনেক রিসোর্ট হয়েছে। আমাদের হুট করে ডিসিশন নেওয়া তো, এই জন্য আমরা রিসোর্ট ঠিক করে আসি নাই, এখানে গিয়ে এখন রিসোর্ট ঠিক করবো। আমরা আলহামদুলিল্লাহ চলে আসছি এই যে সাজেক, এখানে সামনেই সেনাবাহিনীর এটা। ক্লান্ত শরীরে চার পাঁচটা রিসোর্ট দেখে এটা মোটামুটি দামের সাথে মোটামুটি চলে।
রিসোর্ট, আমাদের রুম, রুমের অবস্থা
এই রিসোর্টটা নিয়ে নিছি আমরা।
ভালো,
আমরা সবাই ফ্রেশ ট্রেশ হয়ে ফেরদৌস নামাজ পড়তেছে। এখন বাইরে যাবো, এর আগে আপনাদের একটু রুমটা দেখাইতেছি।
ড্রেসিং রুম, টয়লেট ওদিকে দেখাতে পারলাম না, কারেন্ট নাই।
এটা হচ্ছে বাথরুমের সামনে ড্রেসিং রুমের মতো, বিদ্যুৎ নাই এর জন্য আপনার বাথরুমটা দেখাইতে পারলাম না। আর এই বারান্দা থেকে মিজোরাম ভিউ, রুবেল একা একা বসে বসে ভিউ উপভোগ করতেছে।
বারান্দার ভিউ, রুবেল বসে বসে ভিউ দেখতেছে এক এক মিজোরাম ভিউ।
আমরা বের হবো এখন, সবাই রেডি। ফেরদৌসের নামাজ শেষ হইলে আমরা বের হয়ে যাব কংলাক, খাওয়া দাওয়া করবো, তারপর কংলাক পাহাড়ের উদ্দেশ্যে রওনা দিব।
বর্ষাকালের দৃশ্য আর এখনকার দৃশ্য এক না, শীতকালে পাহাড় ভালো লাগে না বেশি। সব পুরাই
যে এখানে পুড়ে গেছিল, আগুন লাগছিল, যে এই পাশটা পুরোটাই পুড়ে গেছিল। নতুন করে কাজ করতেছে এরা, রিসোর্ট গুলো তৈরি করতেছে আবার।
যাও আর উঠাই দিই।
আমরা চলে আসছি Sajek I love you Sajek view পয়েন্টে।
দিয়ে রওনা দিলাম। এখন যাব সাজেক জিরো পয়েন্ট। এখানে ছবি টবি তুলে তারপর একদম ডাইরেক্ট চলে যাবো কংলাক পাহাড়।
বাকেরা
চলে আসছি সাজেক জিরো পয়েন্ট। এর আগে আসছি কিন্তু সাজেক জিরো পয়েন্ট আইলে সাজেক এই পয়েন্ট ভিউ পয়েন্ট গুলোতে ছবি উঠানো হয় না, দাঁড়ানো হয় না।
আরে কিচ্ছু না।
আমরা চলে আসছি কংলাক পাহাড়। এর আগে যখন আসছিলাম তখন এই সিঁড়ি ছিল না, এখন সিঁড়ি করে দিছে পর্যটকদের জন্য সুবিধার্থে।
হুম,
আমার মতে পাহাড় বাওয়ার চাইতে সিঁড়ি বাওয়া অনেক কষ্ট। রুবেল আসতেছে না, পরে বারবার আমরা বলতেছি যে আসো, কিন্তু আসতে চাইতেছে না।
কংলাকের সিঁড়ি আগে ছিল না, এখন কংলাক এখন সুন্দর সিঁড়ি করে দিছে।
রুবেল কতটুকু উঠছে ওইটা বলে যে ভাই আর আপনার সম্ভব না, যাবো না। এখন আমরা দুইজনে উঠতেছি। দেখেন ভিউ, এটা বাংলাদেশ ভিউ, বাংলাদেশের পাশে।
কংলাক পাহাড়ের সিঁড়ির কাজ চলমান, পুরো কমপ্লিট হয় নাই।
এই পর্যন্ত কাজ হয়েছে, আর বাকিটুকু হয় নাই। কাজ চলমান, কাজ করতেছে, কিন্তু আপনার আমরা উঠে গেছি কংলাক পাহাড়ে। এখন আমরা কংলাক পাহাড়ের চূড়ায় উঠবো।
কংলাক পাহাড়ের চূড়ায় উঠতেছি। বাপরে বাপ, এটা চূড়া।
সাইনবোর্ডে লেখা আছে কংলাক পাহাড় স্বাগতম।
আগে যখন আসছিলাম তখন এরকম সিঁড়ি দেওয়া ছিল না, এখন সিঁড়ি করে দিছে পর্যটকদের ওঠার সুবিধার্থে। অবশেষে আসতে
আলহামদুলিল্লাহ, অবশেষে কংলাক পাহাড়ের চূড়ায় উঠে গেলাম।
দাঁড়া ভিডিও করবি।
কংলাক পাহাড় থেকে এর আশেপাশের ভিউ এটা। কুয়াশা দেখা যায়, বর্ষাকালে মেঘ দেখা যায়, এখন কুয়াশা।
কংলাকের চূড়ারে বিদায় জানাই চলে যাচ্ছি। কে কংলাকের চূড়ার বিদায়? টাটা কেমনিতে চায় নাই। হুম, দশ মিনিট আর কি দেখি। কাঁঠাল গাছ রে, পাহাড়ে কাঁঠাল গাছ, ওই যে কাঁঠাল। হ্যাঁ, কংলাক পাহাড় অনেক রিসোর্ট আছে।
নামার সময় শেষে যেটুকু কাজ করা হয় না, এটুকু খুবই রিস্ক। ছোট ছোট
কংলাক থেকে নেমে যেতেছি আমরা।
পাথরেরই ভয় লাগে অনেক, এইটুকু নামতে ঘাম ছুটে গেছে। আমরা কংলাক পাহাড় থেকে বিদায় নিতেছি। কংলাক পাহাড়ের নিচে অনেক সুন্দর সুন্দর রিসোর্ট আছে দুই পাশে, আগে ছিল না, এটি সব বিজিবির। আমরা চলে আসছি হেলিপ্যাডের কাছে।
এটা মনে হয় বিজিবি রিসোর্ট, বিজিবি রিসোর্ট সম্ভবত এটা। ডাইন পাশে হেলিপ্যাড, বিজিবির এতে প্রবেশ মূল্য বিশ টাকা। একটু বসার জায়গা আছে, আর উপরে একটা হেলিপ্যাড, দোলনাও আছে। না দুই বুইরা খোকা দোল খাও। হুম, দুল দুল দুলুনি,
দুল দুল দুলনি পারি না তো
আর ভিডিও না সুরান হয়েছে।
ফেরদৌসের মাথায় চিরুনি। দাঁড়াও, সুন্দরবনের কথা মনে আছে?
মন থাকবো না কেন?
পড়ছিলি যে?
জন্মের তিন বছর পরের কথা মনে আছে, আর সুন্দরবনের কথা
বাবা
বসেন বসেন সুরান।
আমি কখনো কিছু বলি না সহজে।
বাবা,
ফেরদৌসের দুলা দেখে এখন আমি একটু দুলা নেই,
দূরের কাছে আসো,
দুলতে ভালোই লাগে।
বড় ভাইয়ের কাছে করছো।
ভাই পিছিয়ে গেছে।
ফেরদৌস আমার পিছনে দুষ্টুমি করার জন্য রেডি। হ্যামুকও একটু দুল খাইলাম, হ্যামুকটা আর বাকি থাকবে কেন।
থামা থামা জায়গা। শান্তি শান্তি।
থামা থামা থামা, নেমে যাবে। আরে বেটা,
আমরা এখান থেকে বের হয়ে যাচ্ছি,
প্রবেশ মূল্য দশটা হলো, ঠিক আছে।
এখন যাব হেলিপ্যাডে। আমরা চলে আসছি হেলিপ্যাডে। হেলিপ্যাড থেকে বর্ষাকালে আপনার এটা অনেক ভিউটা অনেক সুন্দর লাগে, কিন্তু এখন কোনো ইয়ে নাই, সব কিছুতেই লাল রুখসুখ হয়ে আছে, ঘাসগুলো মরে আছে।
হুম, তোমার বাড়ি এলাকা প্রতিবেশী।
আমরা হেলিপ্যাড থেকে চলে যেতেছি, আমরা যাব সাজেকের দারুসসালাম মসজিদে।
বর্ষার সময় পাহাড়গুলো অনেক সুন্দর লাগে। এখন তো একদম মেঘে ইয়ে কুয়াশায় ঢাকা।
মসজিদে যাবেন?
হ্যাঁ,
আবার উঠতে হবে না।
হুম, হ্যাঁ, সর্বোচ্চ তাই। হুম, এটার পরে মনে হয় বগালে গেটটা। মসজিদটা অবশ্য অসাধারণ সুন্দর। আহা, এই যে উঠে গেছো তো। আরে বোকা, তুমি বসে থাকো। এখানে মসজিদের আশেপাশে ভিউ, হেলিপ্যাড দেখা যায়। আর এই যে দেখা যায় আমাদের ফেরদৌস। দেওয়ার হাসিটা দে। মাশাআল্লাহ। ইনশাল্লাহ আজকে এই মসজিদে মাগরিবের সালাত আদায় করব। এর আগে একবার আসছি, কিন্তু সালাত পড়া হয়নি এখানে।
আমরা দারুসসালাম জামে মসজিদের একটু সংক্ষিপ্ত বিবরণ শুনি। এই এর অবস্থান রুইলুইপাড়া, সাজেক ভ্যালি, বাঘাইছড়ি, রাঙামাটি জেলা অবস্থিত। সমুদ্রপৃষ্ঠ থেকে সতেরোশো ফিট উপরে এর অবস্থান। এর নির্মাণ ব্যয় হয় প্রায় তিন কোটি পঁচাশি লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। নির্মাণ করেন সেনাবাহিনী ও স্থানীয় লোকজন। আর উদ্বোধন করা হয় দুই হাজার বাইশ সালের রমজান মাসে। দারুসসালাম মসজিদের মাঠের থেকে আমরা সূর্যোদয় সূর্যাস্ত উপভোগ করি। আমি একটু স্ল্যাব ভিডিও করি সূর্যাস্তের।
মসজিদের ভিতরটা যেমন সুন্দর ছিল, আজানটাও ছিল সেই রকম মতো। আমরা ঘোরাঘুরি শেষ করে চলে যাচ্ছি আমাদের
ছাগল সাজেক সাজেকের ছাগল দেখলাম, আসলে অরিজিনাল ছাগল।
রিসোর্টে।
সারাদিন এন্দা গাড়ি চলে।
আমরা রিসোর্টের রেস্ট নিয়ে এখন রাতের খাবার খেয়ে একটু হাঁটতেছি জনমানবহীন সাজেকের রাস্তায়। আজকের মতো এখানে বিদায়, ইনশাল্লাহ দেখা হবে আগামী পর্বে রুইলুইপাড়া, তারেং ও আলুর টিলায়। ইনশাল্লাহ দেখা হবে আপনাদের সাথে আবার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।